অবশেষে পাঁচ মাস পর আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাজা ঘোষণা। অবশেষে রায় দিলেন নিম্ন আদালতের বিচারক। আদালতের বাইরে আঁটো সাঁটো নিরাপত্তার মাধ্যমে নিরাপত্তার বলয়ে নিয়ে আসা হয়েছিল মেন অভিযুক্ত সঞ্জয় রায়কে। সঞ্জয় রায়কে আদালতে তোলার পর দুপুর আড়াইটের পর রায় ঘোষণা করেন নিম্ন আদালতের বিচারক। আরজিকর কাণ্ডের দোষী সাব্যস্ত হলেন সঞ্জয় রায়। আর সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হওয়ার পর নিম্ন আদালতে বিচারকের রায় ঘোষণার পরপরই তিল চিৎকার সঞ্জয় রায়ের। বিচারকের সামনে বিস্ফোরক সঞ্জয় রায়। রায় ঘোষণার পরপরই আকাশ ভেঙে পড়ল সঞ্জয় রায়ের মাথায়। নিজেকে বাঁচাতে একের পর এক বোমা ফাটালেন বিচারকের সামনে সঞ্জয় রায়। তা শুনে বিচারক যা বললেন, যা নির্দেশ দিলেন, তাতেই কিন্তু রীতিমতো নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। তার মধ্যেই বিভিন্ন মহল থেকে যে দাবিটা উঠেছে, বলির পাঁঠা করা হলো সঞ্জয় রায়কে, তার মধ্যেই অবশেষে রায় ঘোষণা। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়। চিকিৎসককে ধর্ষণ খুন দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়। সোমবার সাজা ঘোষণা হবে এই মামলায়। সঞ্জয়ের ফাঁসি হওয়া উচিত বলে আগেই আদালতে সওয়াল করেছে সিবিআই। শিয়ালদা আদালতে বিচারক অনির্বাণ দাস আজ সঞ্জয়কে দোষী সাব্যস্ত ঘোষণা করলেন। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল। হয় ফাঁসি নয়তো যাবজ্জীবন সাজা হবে বলে জানিয়েছে আদালত। ভারতীয় ন্যায় সংহিতার তিনটি ধারায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। চৌষট্টি নম্বর ধারায় মৃত্যুর জন্য দায়ী, ছেষট্টি নম্বর ধারায় ধর্ষণের শাস্তি এবং একশো তিন নম্বর ধারায় খুনের ধারায় চার্জ গঠন করা হয়েছিল। আজও আদালতে নিজেকে নির্দোষ বলে বারবার দাবি করলেন সঞ্জয়। সে বলে, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করিনি। এর পাল্টা বিচারক অনির্বাণ দাস বলেন, সিবিআই যা প্রমাণ দিয়েছে তাতে আপনিই দোষী, শাস্তি আপনাকে পেতেই হবে। ফের সঞ্জয় বলে, আমার কথা শুনুন প্লিজ, আমি কিচ্ছু করিনি, আমাকে আইপিএসরা যা বলেছেন তাই বলেছি, আমাকে ফাঁসানো হয়েছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা রয়েছে, আমি ধর্ষণ করলে সেটা ছিঁড়ে পড়ল না কেন? এতে বিচারক বলেন, সোমবার আপনার কথা শুনব। আগেও আদালতে নিজেকে নির্দোষ বলে দাবি করেছিলেন সঞ্জয়। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথমে কলকাতা পুলিশ সঞ্জয়কে গ্রেপ্তার করে, পরে হাইকোর্টের নির্দেশে সিবিআই মামলা হাতে পায়। সঞ্জয়ের বিরুদ্ধে চার্জশিট দেন কেন্দ্রীয় গোয়েন্দারা। বলা হয়, সঞ্জয় একাই তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনে দায়ী। সিবিআইয়ের দেওয়া তথ্য প্রমাণে সন্তুষ্ট বলে জানান বিচারক। সিবিআই জানায়, ঘটনার রাতে সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে সেমিনার রুমে ঢুকতে এ দেখা গেছে।
তার মোবাইলের টাওয়ারের লোকেশনও হাসপাতাল ছিল। ফরেন্সিক রিপোর্টে সঞ্জয়ের হাতের আঙুলের নখ এবং নিহত তরুণীর দেহাংশ থেকে প্রাপ্ত নমুনার সঙ্গে সঞ্জয়ের নমুনা মিলে যায়। তবে সঞ্জয় ছাড়া আর কেউ এই ঘটনায় যুক্ত কি ছিল, এই প্রশ্ন আজও রয়েছে। নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টেও গিয়েছে এই নিয়ে, কিন্তু খুন এবং ধর্ষণের ঘটনায় সিবিআই একা সঞ্জয়কেই অভিযুক্ত ঠাউর করেছে। আদালতও সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছে। সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি হওয়ার পরপরই যেন রায় দেওয়া হয় বলে আবেদন জানায় নির্যাতিতার পরিবার। কিন্তু শিয়ালদা আদালত জানায় সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, হাইকোর্ট আবার সময় নির্ধারণ করে দিয়েছে, তাই মামলার রায়দান করা হচ্ছে। আরজিকর মামলার রায়ের জন্য আজ কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় শিয়ালদা কোর্ট চত্বর। পুলিশের ছয় লাভ করে দেওয়া হয় গোটা এলাকা। রাস্তা থেকেই তৈরি হয় ব্যারিকেড, সাধারণের প্রবেশ নিষেধ করা হয়। দুপুর একটা নাগাদ সেখানে পুলিশ ভ্যানে চাপিয়ে সঞ্জয়কে আনা হয়। এরপর দুপুর দুটো তিরিশ নাগাদ আদালত রায় দেয়। আরজিকর কাণ্ডের একশো বাষট্টি দিন পর রায় দিল শিয়ালদা আদালত। বিচারক অনির্বাণ দাস ধৃত সঞ্জয়কে দোষী সাব্যস্ত করলেন। গত নয়ই আগস্ট তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। দশই আগস্ট ধর্ষণ খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে। তেরোই আগস্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয় মমতা ব্যানার্জি, কিন্তু তারপরও সন্ধে বৈঠক ভেস্তে যায়। ওই চোদ্দই সেপ্টেম্বরই গ্রেপ্তার হন আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এরপর ষোলোই সেপ্টেম্বর জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। কলকাতা পুলিশ কমিশনার দায়িত্ব থেকে সরানো হয় বিনীতকে। বিশে সেপ্টেম্বর অবস্থান প্রত্যাহার করেন জুনিয়র চিকিৎসকরা। এরপর সাতই অক্টোবর সিবিআইয়ের চার্জশিটে অভিযুক্ত হিসাবে উল্লেখ হয় সঞ্জয়ের নাম। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আদালতে সঞ্জয় রায়। সঞ্জয় রায় শুধু নয়, তার দিদিও কিন্তু এই ঘটনায় খুলেছেন মুখ। সঞ্জয় রায় বিচারককে যা বললেন আজ, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। অতিরিক্ত জেলা দায়রা বিচারকের রায় ঘোষণার পর চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয়ের দাবি, আমি কিছু করিনি। ফের নিজেকে নির্দোষ বলে দাবি করলেন সঞ্জয় রায়। সঞ্জয়ের দাবি, তার গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল তা ছিঁড়ে পড়ল না কেন, তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি সঞ্জয়ের। বিচারক তখন বলেন, সিবিআই তদন্তে যা পেয়েছি তাতে মনে হয়েছে আপনি দোষী, আপনার কথা সোমবার শুনব। শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। এদিন বারো মিনিটের শুনানির পর বিচারক জানান, নয়ই আগস্ট আরজিকর মেডিকেলে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে নির্যাতন করেন। আরজিকর মেডিকেলে ঢুকে চিকিৎসকের গলা টিপে ধরে সঞ্জয়, মুখ চেপে যৌন হেনস্থা করে। সঞ্জয়কে উদ্দেশ্য করে বিচারক বলেন, আপনার অপরাধ প্রমাণিত, আপনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, সর্বনিম্ন সাজা যাবজ্জীবন। এরপরই সঞ্জয় রায় আগের মতো ফের দাবি করে সে এই অপরাধ করেনি, যদি সে ধর্ষণ করে থাকতো তাহলে ধস্তাধস্তির কারণে তার গলার পরা মালা ছিঁড়ে যেত, সঞ্জয়ের দাবি, আইপিএস অফিসাররা তাকে যা শিখিয়েছে, যা বলে দিয়েছে তাই সে করেছে। কিন্তু তখনই বিচারক জানান তার কথা সোমবার শোনা হবে। সোমবারই আদালত জানাবে এই মামলায় সঞ্জয়ের শাস্তি কী। ভারতীয় ন্যায় সংহিতার বিএনএস সিক্সটি ফোর ধারায় ধর্ষণ, বিএনএস সিক্সটি সিক্স ধারায় ধর্ষণের সময় এমন আঘাত করা যার জেরে মৃত্যু হতে পারে, বিএনএস একশো তিন এক ধারায় খুন দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সঞ্জয় রায় কি একাই এই ঘটনা ঘটিয়েছে, নাকি সঞ্জয়ের সাথে ছিল আরও কেউ? আরও কেউ এই ঘটনায় যুক্ত কি না তা এখনও প্রমাণিত নয়, তদন্ত চলছে। তবে সঞ্জয়ের বিরুদ্ধে সব অভিযোগ প্রমাণিত, তা স্পষ্ট করে দিয়েছেন বিচারক। আর বিচারক এই প্রশ্ন ছুঁড়তেই কিন্তু চিৎকার শুরু করে দিয়েছেন সঞ্জয় রায়। আদালতে তিল চিৎকার সঞ্জয় রায়ের। বারো মিনিটই কোর্ট শেষ। নিজের রুদ্রাক্ষের মালা কেন ছিঁড়ে গেল না, প্রশ্ন তুলে দিলেন সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তিনি যা দাবি করলেন তাতেই কিন্তু আজ পুরো তোলপাড়। সঞ্জয় রায়ের দাবি শোনা হবে আগামী সোমবার। সোমবারই কিন্তু ফাইনাল রায় ঘোষণা হতে চলেছে এই আরজিকর কাণ্ডের। আজ বিচারকের সামনে বিস্ফোরক, ফের আইপিএস অফিসারদের নাম করলেন সঞ্জয় রায়। বিচারক স্পষ্ট করলেন, আপনার কথা সোমবার শুনব। সর্বোচ্চ সাজা হতে পারে ফাঁসি, সর্বনিম্ন যাবজ্জীবন কারাদণ্ড। কি হবে সঞ্জয় রায়ের? এদিকে আদালত চত্বরে কিন্তু বিক্ষোভ দফায় দফায় চলেছে। সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে, মেন অপরাধীদের আড়াল করা হচ্ছে, এমন অভিযোগ, একাধিক অভিযোগ উঠছে। রাজ্য সরকারকে বারবার নিশানা করছেন তিলোত্তমার বাবা এবং মা। তার মধ্যেই আজ সঞ্জয় রায়ের বিস্ফোরক দাবিতে রীতিমতো কেঁপে উঠল পুরো আদালত চত্বর। বিচারকের সামনে তিল চিৎকার সঞ্জয়ের। কী হবে আগামী সোমবার, সেদিকেই চোখ থাকবে গোটার রাজ্যের।